আসসালামু আলাইকুম। এই সপ্তাহের কালেকশন দেখানোর জন্য ভিডিওটা। এগুলো হচ্ছে লাল সাদা গোল্ডফিশ। গোল্ডফিশ লাল সাদাও হবে, প্লেন লালটাও হবে। এগুলো হচ্ছে কমেট, 7-8 ইঞ্চি সাইজের কমেট, সুন্দর সাইজ কমেটগুলোর। এগুলো 2 ইঞ্চি সাইজের কমেট, কমেট 2 3 4 5 6 7 এগুলো হবে। হ্যাঁ, এটা হচ্ছে কই কাপ, সিল্কি কই, 8-10 ইঞ্চি সাইজের কই কাপও 2 ইঞ্চি থেকে 10 ইঞ্চি পর্যন্ত হবে। এগুলো হচ্ছে রেড ক্যাপ আর ব্ল্যাক মোর, 5 ইঞ্চি সাইজের, 4.5 5 সাইজ, 4.5 5, বাট অরিজিনালি 4.5 5 না। হ্যাঁ, আর দুইটা গ্রিন বার্ব আছে। এগুলো গোরামি, গোরামিগুলো খুব সুন্দর সাইজ। আচ্ছা, এগুলো প্লাটিনাম কই কার্প, প্লাটিনাম বাটারফ্লাই কই কার্প আর কি। 5 ইঞ্চি সাইজের গোল্ডফিশ, সবগুলাই ডবল টেল, একেবারে টকটকা লাল, সুন্দর মাছগুলো। এগুলো 3 ইঞ্চি সাইজের কই কাপ আর কি। Rainbow shark, albino shark, silver shark, red tail black shark সবগুলো এর মধ্যে আছে। পোলার প্যারটের বেবি, হাফ ইঞ্চি প্লাস সাইজ। এই ক্যালিকো গোল্ডফিশ, এই গোল্ডফিশগুলো খুবই সুন্দর দেখতে। হ্যাঁ, প্রত্যেকটাই চমৎকার, সবগুলোই ডবল টেল আর খুব সুন্দর এই মাছগুলো। 6, 6.5, 7 ইঞ্চি সাইজের ক্যালিকো গোল্ডফিশ। এগুলো হচ্ছে molly, mix molly, white, black, marble সবগুলো মিক্স আছে এভাবে। এখানে কিছু হার্লি কুইন আর শ্রিম্প আছে। এগুলো ব্ল্যাক মোর, 3 ইঞ্চি সাইজের ব্ল্যাক মোর, গ্লো টেট্রা। এটা আমার বাচ্চা কয়েকটা বাইসে বাইসে রাখছে goldfish, swordtail, zebra, zebra yellow এবং গ্রিন এই দুইটা হবে। মাছ যার যে কোয়ান্টিটিতে দরকার, হ্যাঁ দেওয়া যাবে। এগুলো হচ্ছে রেড ক্যাপ, 3 ইঞ্চি সাইজের রেড ক্যাপ, অ্যালগি সাকার, কয়েকটা অস্কার আছে এখানে, ডক্টর ফিশ, আর পাশে আছে পিক্যাট। এখানে কিছু প্লাটি আছে, প্লাটি হাউজেও আছে অনেক। আর এগুলো হচ্ছে রুইকিন গোল্ডফিশের বাচ্চা, 1.5 ইঞ্চি সাইজের, সরি হাফ ইঞ্চি সাইজের, 1 ইঞ্চি সাইজের। এগুলো বিক্রি হয়ে গেছে সবগুলাই, এগুলো বিক্রি হয়ে গেছে, উঠাই রাখছে, সকালে ডেলিভারি চলে যাবে। 1 ইঞ্চি সাইজের কই কাপ আছে কিছু, রোজি বার্ব, এখানে আছে টিন ফয়েল বার্ব, আর এগুলো হচ্ছে টাইগার বার্ব। হ্যাঁ, মাছ যার যে কোয়ান্টিটিতে দরকার জানাবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। রিকিন গোল্ডফিশ এগুলো নাই, মাছগুলো খুব সুন্দর লাগছে দেখতে। এটা নাই, এটা 1.5 ইঞ্চির, সরি 1 ইঞ্চির মতো সাইজ, এগুলো সব বিক্রি হয়ে গেছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।